হাই ফ্রেন্ডস, তো তোমরা সবাই কেরম আছো? আশা করি ভালো আছো। তো আমার ভিডিওটি কেরম লাগে কমেন্টে জানাও, আর তোমরা কে কোন জায়গাতে দেখতেছো আমার ভিডিওটি কমেন্টে জানাইও। তো ভিডিও দেখতে থাকো। পাপা দিয়েছো, পাপা দিয়েছো, টেস্টি টেস্টি টেস্টি। দেখো ডিমটি চলাইতেছে, ডিম সিদ্ধ হয়েছে গা। আলু ভাজা হইতেছে এখন, অল্প হলুদ দিব। এখন ডিমটিরে হলুদ লবণ দিয়ে মাখবো, ভাজবো। একটা একটা করে ডিম দিতেছে তেলে। এই আলু ভাজা ডিম ভাজা কমপ্লিট হয়েছে গা। কড়াইতে তেল দেওয়া হয়েছে, তেলটা গরম হলে পেঁয়াজ দিব। পেঁয়াজ, মরিচ, আদা সব এক লগে দেওয়া হয়েছে। তারপরে দেবো টমেটো, জিরা, ধনিয়া, মরিচ, হলুদ সব এক লগে দেওয়া হয়েছে আর কি জলে গুললে। তরকারিটা দেখে তো মনে হচ্ছে টেস্টি হবে। আর এদিকে আজকে আমরা ঘরে ডাল রান্না হয়েছে, ডাল ভাজা আর ডিমের তরকারি রান্না হইতেছে। এখন আলু দেওয়া হইবে, আলু, একটু লবণ। এখন ঝোল দেওয়া হবে। এখন ঢেকে দেওয়া হবে তরকারিটা। এখন ডিমগুলি দিয়ে দেবে। এখন গরম মশলা দেওয়া হবে।
এখন তরকারি কমপ্লিট হয়ে গেছে গা, এখন চুলাতে নামাই নেব। আমরা ভাত খাবো। তরকারিটা অনেক টেস্টি হয়েছে।